বন্ধুরা, back to my YouTube channel, আবার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো তোমাদের আজকে দীঘা জগন্নাথ দেবের ফুল আপডেট তোমাদের দিব। যেহেতু তোমরা জানো দীঘা এখন বড় চমক হচ্ছে দীঘা সেই জগন্নাথ দেবের মন্দির, যেটা পুরী আদলে তৈরি হচ্ছে। এই যে মন্দিরের সিংহদ্বার কেমন হচ্ছে বা কতদূর কাজ এগিয়েছে, বা মন্দিরে গর্ভগৃহ বা মন্দিরের যে জগন্নাথ দেবের মূর্তি পাথরের না কাঠের, তো সব কিছু ফুললি তোমাদের আপডেট দিব। তো চলো ব্লগটা কন্টিনিউ শুরু করা যাক। তো বন্ধুরা, এখন আমি সেই সিংহদ্বারের সামনে দাঁড়িয়ে রয়েছি। সামনে যে মেন রোডটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে 116 BNH। তো তোমরা এলে দেখতে পাবে সিংহদ্বারটা প্রায় কমপ্লিটের দিকে, যেহেতু পুরী আদলে পুরো মন্দিরটা তৈরি হচ্ছে এবং পুরো এরিয়াটা তোমরা জানো যে 20 একর এরিয়া এবং এটি পশ্চিমবঙ্গ সরকার 150 কোটি টাকার প্রজেক্ট। তো সেই মেন গেটে বলো বা পুরীর সিংহদ্বার বলতে পারো, তো তার সামনে একদম দাঁড়িয়ে রয়েছে। দেখো উপরে লেবাররা সব কাজ করছে, রাত দিন জোর কদমই কাজ চলছে। যেহেতু হাতে মাত্র কয়েকটা মাস, তারপর সর্বসাধারণ জন্য খুলে যাবে। দেখো উপরে লেবাররা সব পাথর কাটিং করছে এবং ডিজাইনগুলো তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরই হয়েছে। এবং তোমার মাঝখানে বড় গম্বুজটা কাজ চলছে এবং দুপাশে ছোটো ছোটো মন্দিরগুলো দেখো সেগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এটা পুরো সামনের দিকটা আমি দাঁড়িয়ে রয়েছি। দেখো উপরে লেবার, কিছু লেবার কাজ করছে, দেখো উপরে বসে সব, এবং চূড়োটা দেখো সামনে খুব সুন্দর হয়েছে। তোমরা জানো অনেকে পুরীর মন্দিরে যেমন সামনের যে মেন গেট বা সিংহদ্বার যেমন হয় পুরোটাই সেইভাবে তৈরি হচ্ছে। এখানে পুরীকে অনুকরণ করে পুরো মন্দিরটা তৈরি হচ্ছে। আমরা আগে দীঘা এলে সমুদ্রের স্বাদ নিতাম, কিন্তু এখন দীঘা এলে সমুদ্রের সাথে জগন্নাথ দেবকে দর্শন করব। এই জগন্নাথ দেবের মন্দির তোমরা জানো ওল্ড দীঘার পর স্টেশনের আগে এই মন্দিরটি তৈরি হচ্ছে। যেহেতু এটা রাজ্য সরকার আন্ডারে তৈরি হচ্ছে এবং 150 কোটি টাকা প্রজেক্টের কাজ। এখন যোগাযোগ ব্যবস্থা বলতে গেলে আমরা বাসে একদিনে ওয়ান ডে ট্যুরে এসেও জগন্নাথ দেবকে দর্শন করতে পারবো, বা ট্রেনে এসে ট্রেন স্টেশন থেকে দু এক পা হেঁটে এসেও আমরা দর্শন করতে পারবো জগন্নাথ দেবকে। আমাদের কষ্ট করে আর সে পুরী যেতে হবে না, পুরীর সাথে এখন দীঘায় নিব, যেহেতু দীঘায় এলে সমুদ্রের সাথে আমরা জগন্নাথ দেবকে দর্শন করতে পারবো। তো এখন সেই 116 BNH সামনে একদম দাঁড়িয়ে রয়েছে এবং সিংহদ্বারটা তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরই হয়েছে এবং কাজও দেখো খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ হচ্ছে। এবং ভিতরটা তোমরা দেখতে পাচ্ছ গর্ভগৃহ তোমাদের যেটা বলছিলাম প্রায় কমপ্লিটের দিকে। যেহেতু দেখো বাইরে নকশাগুলো তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর আকারে, যেহেতু পুরো কাজটাই সে মার্বেল পাথর বা বেলে পাথর দিয়ে কাজ হচ্ছে। এবং উপরে যে শঙ্খচক্র তোমাদের কথা বলছিলাম, শঙ্খচক্রটা দেখো পুরোটাই সে পুরী আদর অর্থাৎ পুরীকে অনুকরণ করে প্রায় কাজটাই সেইভাবে হচ্ছে। আর এখন আমাদের সে কষ্ট করা পুরী ছুটে যেতে হবে না, পুরীর সাথে এখন স্বাদ নিব কোথায় না দীঘায় বসে, অর্থাৎ দীঘায় এলে সমুদ্রের সাথে আমরা জগন্নাথ দেবকে দর্শন করব। এবং ভিতরে দেখো বড় বড় মার্বেল পাথরের সব চাই পড়ে রয়েছে এবং বড় বড় সব ক্রেন রয়েছে। এই যে মার্বেল পাথরগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো সব রাজস্থান থেকে গাড়ি করে এখানে আনা হয়েছে এবং এই পাথরগুলো সব লেবাররা কাটিং করছে। এবং তোমরা বাইরে দাঁড়ালে শুনতে পাবে পাথর কাটা সাঁই সাঁই করে আওয়াজ। এই আওয়াজ কিন্তু ভিতরে সে যে বড় বড় পাথরগুলো কাটা হচ্ছে এবং সেগুলো ছোটো ছোটো খণ্ড করে তার মধ্যে ডিজাইন করা হচ্ছে এবং সেই ডিজাইন পাথরগুলো ক্রেনের দ্বারা তুলে সব মন্দিরের উপর বসানো হচ্ছে। এখন দেখতে পাচ্ছ গর্ভগৃহের ভিতরে প্রায় কমপ্লিট হয়ে গেছে তোমাদের বলছিলাম, এবং কাঠের দরজাও বসে গেছে প্রায়। এবং যেটা তোমাদের বলছিলাম যে শঙ্খচক্র দেখো সেটাও অনেকটা পুরীর আদলে, এবং পিছনে যে গম্বুজটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুরীর আদলে। তোমরা জানো পুরীর মন্দিরে যে পিছনে গম্বুজটা থাকে সেটার উপরে যে পতাকা লাগানো হয় সেটা তোমরা জানো। তো সেই রকমই পুরোটাই এক কথায় বলতে হলে পুরী টু বা পুরী। আর তোমাদের যেটা বড় আপডেট দিচ্ছিলাম সেটা হচ্ছে কি জগন্নাথ দেবের মূর্তি, অর্থাৎ শোনা যাচ্ছে এখানে যে জগন্নাথ দেবের মূর্তি হবে সেটা পাথরেই মূর্তি হবে, যেহেতু কাঠের নয়। তোমরা জানো পুরীতে যে জগন্নাথ দেবের মূর্তি রয়েছে সেটা হচ্ছে কাঠের, তো এখানে সেই জগন্নাথ দেবের মূর্তি হবে পাথরের। দেখো গর্ভগৃহের ভিতরে তোমাদের বলছিলাম দরজা দেখতে পাচ্ছ তোমরা, এবং এই যে পুরো এরিয়াটা হচ্ছে 20 একর, এবং মন্দিরের উচ্চতা তোমাদের বলছি এটা 65 মিটারের উচ্চতা, এবং দূর থেকে দেখো খুব সুন্দরই লাগছে। এবং তোমরা দীঘা এলে দীঘা বাইপাস থেকে বা দীঘার যে বাইপাসে রেল লাইন রয়েছে বা ওল্ড দীঘায় দাঁড়ালেও পুরী মন্দিরটা তোমরা দেখতে পাবে চূড়োটা। তো দেখো ভিতরে অনেক ছোট ছোট ট্রাক্টর রয়েছে এবং সে মার্বেল পাথরের সব চাইগুলো প্লেটগুলো রয়েছে, এবং উপরে শঙ্খচক্রটা দেখতে পাচ্ছ পুরোটাই পুরীর আদলে তোমাদের বলছিলাম। দেখো সেই শঙ্খচক্র পুরী মন্দিরে যখন উপরে যে চূড়োয় যে শঙ্খচক্র থাকে, এবং চারদিকে দেখতে পাচ্ছ সব সিংহ মামারা বসে রয়েছে, এবং প্রায় এক কথায় বলতে গেলে মন্দিরের কাজ 80% এগিয়ে গেছে, যেহেতু আর 20% রয়েছে। পাশে রয়েছে আমাদের দীঘা রেলওয়ে স্টেশন, এবং রেলওয়ে স্টেশন থেকে এলে সামান্য আর ওল্ড দীঘার পর যেহেতু এই জগন্নাথ দেবের মন্দিরটি রয়েছে। এখন দেখো পুরো এরিয়াটা তোমরা দেখতে পাচ্ছ কাজ চলছে। এখানে যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এখানে যে মন্দিরে যারা থাকবে অর্থাৎ মন্দির দেখাশোনা যারা করবে তারা তাদের থাকার জন্য এখানে ঘর করা হয়েছে। এবং আমি এখন পিছন দিকটা চলে এসেছি, যেহেতু সামনের দিকটা তোমরা দেখতে পাচ্ছ সিংহদ্বার, তার সামনে রয়েছে 116 BNH, এবং পিছন দিকটা আমি রয়েছি। দেখো ভিতরে তোমাদের বলছিলাম দরজা বসে গেছে এবং প্রায় ভিতর গর্ভগৃহ কমপ্লিট হয়ে গেছে। আর একটা যেটা তোমাদের বলছিলাম যে এখানে জগন্নাথ দেবের মূর্তি পাথরে, তো পুরী মন্দিরে যখন কাঠের রয়েছে এখানে সেই পাথরের হবে, এবং সামনে দেখো গরুর মূর্তি রয়েছে সব, এবং সিংহ মামারা সব বসে রয়েছে। চারদিকটা এরকম সিংহ মামার সব স্ট্রাকচার রয়েছে, এবং ডিজাইনগুলো তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর আকারে। দেখো নকশাগুলো খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। যেহেতু তোমরা শঙ্খচক্র দেখালে, যেটা পুরী মন্দিরে যেমন শঙ্খচক্র থাকে সেরকম এখানে তিনটি যে মন্দির হবে অর্থাৎ জগন্নাথ, বলরাম, সুভদ্রা, সেই তিনটি মন্দিরের মাথার চূড়ায় সেই শঙ্খচক্র লাগানো থাকবে। এবং সামনে যে দেখো স্টিকের মতন যে গম্বুজগুলো দেখতে পাচ্ছ এগুলো আসলে জলে ফোয়ারা হবে, যেহেতু জলের ফোয়ারা পাইপলাইনে প্রায় কাজও কমপ্লিট হয়ে গেছে, এবং ইলেকট্রিক যে কাজগুলো সেগুলোও জোর কদমে ভিতরে চলছে। এবং ভিতরে যে ট্রাক্টরগুলো এগুলো যে বড় বড় পাথর রয়েছে কাটিং করার পর এক জায়গা থেকে অন্য জায়গায় তারা বয়ে নিয়ে যাচ্ছে, এবং ক্রেনগুলো যে রয়েছে সেগুলো পাথরগুলো তুলে উপরে সব বসানো হচ্ছে। এবং এরিয়াটা দেখতে পাচ্ছ ভিতরে যেহেতু যাওয়ার কোনো উপায় নেই, কেননা ভিতরে সব বড় বড় যন্ত্রপাতি সব মেশিন এবং ক্রেন, ট্রাক্টর সব রয়েছে। সেই জন্য চারদিকটা লোহার গেট দিয়ে সব ঘেরা রয়েছে। যেহেতু আমি পিছন দিকটা থেকে এখানে একটা ভাঙা অংশ ছিল, সেখান থেকে ফুটেজ অর্থাৎ ব্লক করছি। এবং দেখো আমি যেহেতু বিকালবেলাটা এসেছিলাম, সকালে যেহেতু গরম প্রচুর, তোমরা জানো দীঘায় এখন 38-39 কাছাকাছি টেম্পারেচার। দেখো ভিতরে কিছু ইঞ্জিনিয়াররা দাঁড়িয়ে রয়েছেন, তারা দেখাশোনা করছেন যে কেমন কি কাজ, কতটা কি এগোলো। এবং যেহেতু জোর কদমে তোমাদের বলছিলাম কাজ হচ্ছে, এখানে প্রতিদিন 150 থেকে 200 লেবার কাজ করছে। আর তোমাদের যেটা বলছিলাম, দেখো সিংহদ্বার পিছন দিকটা দেখতে পাচ্ছ। এবং আমরা জানি তোমরা প্রত্যেকে গেলে দেখতে পাবে 116 বি এ নিচে পাশে একদম সেই সিংহদ্বারটা তৈরি হয়েছে এবং সামনে প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছে এবং ভিতর দিকটা কিছু কাজ বাকি রয়েছে, প্রায় 80% কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে বড় বড় মার্বেল পাথর চাঁইগুলো দেখছো, এগুলো সব নিচে বসানো হচ্ছে এবং সেগুলো বসে সব পালিশ করা হচ্ছে। তো তোমাদের একগুচ্ছ আজকে আপডেট দিলাম। তোমরা অনেকে জানতে চাও দীঘা জগন্নাথদেব কবে উদ্বোধন হবে। তো উদ্বোধন ডেট আর বেশি দিন বাকি নেই, আর হাতে মাত্র কয়েকটা মাস, তারপর এই মন্দিরটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে। তো এখন দেখো সেই শঙ্খচক্র দেখো। তো এখন দীঘায় এলে বন্ধুরা সমুদ্রের সাথে এখন জগন্নাথ দেবকে দর্শন করব। তো তোমরা জানো দীঘায় আরও একটা জগন্নাথ মন্দির রয়েছে, যেটা জগন্নাথ ঘাট বলে বা দীঘা আদি জগন্নাথ মন্দির। তো সেটা তোমরা অনেকে দেখেছো। তো এখন বড় চমক হচ্ছে এই দীঘা জগন্নাথ দেবের মন্দির, অর্থাৎ digha puri mandir বলতে পারো বা পুরী মন্দির বলতে পারো, যেটাই বলতে পারো। তো এখন দীঘা এলে একদিনের ট্যুর অর্থাৎ পুরী দীঘা। তো এখন আর কষ্ট করে আমাদের সেই পুরী মন্দিরে দৌড়ে যেতে হবে না বা ছুটে যেতে হবে না, এখন সেই পুরী মন্দিরের স্বাদ এখন আমার দীঘায় নেব। তো দেখো পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ, এটা 20 একরের এরিয়া পুরো। এবং দেখো বিকালে সানসেটটা খুব সুন্দরই লাগছে। দেখো পুরো মন্দির উপরে মনে হচ্ছে সূর্যমা বসে রয়েছে এবং দূর থেকে মন্দিরটা খুব দারুণ লাগছে। তো ফ্রেন্ডস, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো আজকে মতো বাই বাই, টাটা, ভালো থেকো, আবার নতুন ব্লগে তোমার সঙ্গে দেখা হবে। তো চলো বাই বাই।